আজ পঁচিশে এপ্রিল পর্তুগালের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিকে দিয়াদো লিবারদাদ, দিয়াদো ক্রাবো, কার্নেশন বিপ্লব বা পর্তুগালের স্বাধীনতা দিবস হিসেবে বা স্বাধীনতা পুনরুদ্ধার দিবস হিসেবে আখ্যায়িত করেন অনেকে। যাই হোক, এটা পর্তুগালের স্বাধীনতা দিবস। উনিশশো চুয়াত্তর সালের এই দিনে স্বৈর শাসনের পতনের মাধ্যমে এই দেশটি পুনরায় স্বাধীনতার স্বাদ লাভ করে। যাই হোক, আমরা এই বিষয়ে বিস্তারিত শুনবো। তাছাড়া আমাদের গতকালকে পর্তুগাল এবং বিভিন্ন আপস্টিল নিয়ে আপনারা বিভিন্ন প্রশ্ন তুলেছেন এবং তাছাড়া আমাদের বেশ কিছু আপডেট রয়েছে, সেইগুলো আমরা শুনবো। তখন চলে যাই আমাদের মূল আলোচনায়। এই আজকের দিনটি শুধু পর্তুগিজদের জন্য নয়, আমাদের অভিবাসীদের জন্য অনেকটি গুরুত্বপূর্ণ। কেননা যদি এই দিনে যদি পর্তুগালের স্বাধীনতা ফিরে না আসতো, কথা বলার অধিকার ফিরে না আসতো, অধিকারগুলো ফিরিয়ে না আসতো, তাহলে কিন্তু আমরাও এই পর্তুগালে আসতে পারতাম না বা এবং মাথা উঁচিয়ে দাঁড়াতে পারতাম না। তো সেই আমাদের অধিকারটা কিন্তু ফিরিয়ে দিয়েছে সেই উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে এপ্রিলে আমাদের অধিকারটা প্রতিষ্ঠিত হয়েছে বলা যায়। যাই হোক, এই দিনে কি হয়েছিল? মূলত এই দিনে একটি বিপ্লবের মাধ্যমে স্বৈর শাসকের পতন হয়েছিল। যদি আমরা ইতিহাসের দিকে ফিরে যাই, উনিশশো বত্রিশ সালে সালাজার তার ক্ষমতা দখল করে। ক্ষমতা দখল করার পর উনিশশো তেত্রিশ সালে তিনি ইস্তাদো নবম নামে একটি নতুন সংবিধান রচনা করেন। সেই ইস্তাদো নব সরকারের প্রধান হিসেবে সালাজার দায়িত্ব গ্রহণ করেন এবং তিনি তার সেই শাসন ব্যবস্থা উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত চলে। যদিও উনিশশো আটষট্টি সালে তিনি মৃত্যুবরণ করেন। তারপর তার উত্তরসূরি কেইতানো দেশের প্রধান হিসেবে ক্ষমতা দখল করে থাকেন। এই প্রায় একচল্লিশ বছর এ দেশটিতে একটি স্বৈর শাসক শাসন করে, বলতে গেলে জনগণের অধিকার শূন্য থাকে দেশটি। এমন সেই স্বৈর শাসক আর বলার ব্যাখ্যা রাখে না, স্বৈর শাসক যা ইচ্ছা জনগণের উপর চাপিয়ে দিয়েছিল। তো এর পরবর্তীতে পর্তুগালের যে মিলিটারি রয়েছে তাদের একটি অংশ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিয়ে একটি আলাদাভাবে গোপনীয় একটি রেভলিউশন হয়। তো সেই রেভলিউশনে মিলিটারিরা সরকারের বিপক্ষে অবস্থান করার কারণে খুব রক্তপাতহীনভাবে এই রেভলিউশনটি সংগঠিত হয় এবং সরকার পিছু হটতে বাধ্য হয় ক্ষমতা ছেড়ে। যখন এই রেভলিউশনের পর যখন মিলিটারিরা তাদের ট্যাঙ্ক নিয়ে যাচ্ছিল, এমন সময় একজন ফুল বিক্রেতা মহিলা দোনা ফ্লোরিপেস, যেমনটি আমার কাছে একটি বইও আছে, এই নিয়ে একটি বই আছে দোনা ফ্লোরিপেস। আমি আমার সন্তানদেরকে এই পঁচিশে এপ্রিলের ইতিহাস শেখানোর জন্য এই বইটি কিনেছিলাম। তাছাড়া বিভিন্ন সময়ে যখনই সুযোগ হয়, বাচ্চাদের যখন স্বাধীনতা কথা বলা হয় বা অনেক সময় এই বইটি আমার জন্য খুবই সহযোগিতা করেছে এবং আমি নিজেও এই বইটি পড়েছি এবং এই বইটি সাধারণত বাচ্চাদের জন্যই এবং আমাদের অভিবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমাদের অভিবাসীদেরকে সবকিছুই শিশুর মতো নতুন করে শিখতে হয়। যাই হোক, সেই দোনা ফ্লোরিপেস তিনি যখন মিলিটারিরা যাচ্ছিলেন তাদের ট্যাঙ্ক এবং গান নিয়ে, তখন তিনি সেই কার্নেশন ফুল বা ক্রাবো, যেটা আজকে আপনারা দেখেছেন অনেকে, সেই ক্রাবো গুঁজে দিয়েছিলেন সেই রাইফেলের মাথায় এবং ট্যাঙ্কের মাথায়, ট্যাঙ্কের যে ইয়ে আছে সেটা তার মাথায় দিয়ে দিয়েছিলেন। তো এরপরে পরবর্তীতে সবাই সেই দোনা ফ্লোরিপের কাছ থেকে ফুল নিয়ে এবং অন্যান্য দোকান থেকে সেই ক্রাবো ফুল নিয়ে গুঁজে দিতে থাকে এবং সকলে, এবং এই বিষয়টি মিলিটারিরা খুব সাদরে গ্রহণ করে এবং তারা এটাকে সম্মান হিসেবে নেয়। তো সেই সম্মান হিসেবে নেওয়ার পর পর থেকে পরবর্তীতে দেখা যাচ্ছে যে তিন দিন ব্যাপী এই ক্রাবো ডিস্ট্রিবিউশন করতে থাকে এবং সবাই শুভেচ্ছা স্বরূপ, এই স্বাধীনতার শুভেচ্ছা স্বরূপ এই ক্রাবো ফুল দেয় এবং পরবর্তীতেই এই ক্রাবো বা এই কার্নেশন ফুলটি স্বাধীনতার প্রতীক হিসেবে ধারণ করে এবং প্রতি বছর এই ক্রাবো, এই পঁচিশে এপ্রিলে ক্রাবো ফুলটি স্বাধীনতার প্রতীক হিসেবে সবাই নিয়ে ঘোরে এবং সবসময় এবং পর্তুগালের স্বাধীনতার অন্যতম গুরুত্বপূর্ণ চিহ্ন হিসেবে এটি এখন ব্যবহৃত হয়। এবং এই দিনটিকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। সাধারণত বর্তমানে আপনারা জানেন তিন দিনের জাতীয় শোক ঘোষণা করেছে পর্তুগালে, সেই কারণে হয়তো এইবার একটু ভিন্নভাবে আয়োজন হচ্ছে। তাছাড়া সকাল থেকেই কুচকাওয়াজ সালাম গ্রহণ করেন রাষ্ট্রপতি রসিওতে। তারপর পার্লামেন্টে একটি অধিবেশন হয়, সেই অধিবেশনে রাষ্ট্রপতি, যদিও আজকে সেই অধিবেশনটি হয়েছে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সে শুরু করে সংসদের যে প্রধান দলগুলো রয়েছে তারা এই স্বাধীনতার উপর ভাষণ প্রদান করে। একটি আলাদা বিভিন্ন অতিথি সেখানে উপস্থিত থাকে। এমনকি সেই উনিশশো চুয়াত্তর সালে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে অতিথি হিসেবে পার্লামেন্টে আগমন জানানো হয়। অনেক বিদেশি বিদেশি অতিথি অতিথিরাও পার্লামেন্টের অতিথি বেঞ্চে থাকেন। এর পরবর্তীতে সবচেয়ে বড় আকর্ষণ যেটা হচ্ছে রাজধানী লিসবনের এভিনিদা লিবার্দাদে সেই যারা যে সৈনিকরা ছিলেন সেই সৈনিকদের সেই ট্যাঙ্ক এবং যে যারা সেই সময় সৈনিক ছিলেন, যারা এখন বেঁচে আছেন, তাদের নিয়ে একটি মহড়া হয় এবং র্যালি হয়। এটা মার্কাস পমল থেকে শুরু করে রশিয়াতে এসে শেষ হয়। সে র্যালিটিও আজকে হয়েছে। লাখ লাখ পর্তুগিজ তাদের শিশু সন্তান সহকারে সবাইকে নিয়ে একদম দুই মাসের শিশু থেকে শুরু করে একেবারে ছেলে বুড়ো সবাই মিলে সেখানে অংশগ্রহণ করেন। অনেকে হুইল চেয়ারও অংশগ্রহণ করেছেন। কেননা এটি একটা উৎসব নয়, এটি হচ্ছে একটা উদযাপন। পর্তুগালের ইতিহাসে বা পর্তুগালের যে গুরুত্বপূর্ণ দিনগুলো রয়েছে এবং পাবলিক ডে হিসেবে এটি একটি অন্যতম বড় দিন এবং এই দিনটিকে তারা সবাই উদযাপন করে নেয়। এই দিনটিকে তারপরে তারা উৎসব করে সবকিছু থেকে এবং তাদের এটি একটি গৌরবের দিন হচ্ছে এই পঁচিশে এপ্রিল। এবং যখনই মানুষের অধিকারের প্রশ্ন আসে তখনই কিন্তু এই পঁচিশে এপ্রিল বা কার্নেশন ফুল উঁচিয়ে ধরা হয় এবং পঁচিশে এপ্রিল উদাহরণ হিসেবে কিন্তু আমাদের অধিকারগুলো আমরা বলতে পারি। সবচেয়ে বড় স্লোগান থাকে ওই সময় রাসিস্তা ফাসিস্তা নাও পাসারা, অর্থাৎ রেসিজম ফেসিজমের কোনো জায়গা নেই পর্তুগালে। ঠিক আছে, সকলের অধিকার সমান, কারো অধিকার কম এবং বেশি নয়। এরকম বিভিন্ন স্লোগানে আজকের সেই র্যালিতে ছিল। শহীদ র্যালিতে পর্তুগিজের সাথে সাথে অভিবাসীরা অংশগ্রহণ করেছেন, বিভিন্ন দেশের অভিবাসীরা অংশগ্রহণ করেছেন। এমনকি অনেক ফিলিস্তিনের এক বিশাল বড় প্রোটেস্ট ছিল। পর্তুগালের রাজ সকল রাজনৈতিক দলের সেখানে অংশগ্রহণ ছিল। যারা বামপন্থী দলগুলো রয়েছেন তারা এই মার্চে অংশগ্রহণ করেছেন এবং তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। বলা যায় একটা অন্য রকম একটা পরিবেশ, হয়তো আপনারা হয়তো সেই বিষয়টা বুঝতে পারবেন না, কেননা আমাদের বাংলাদেশিদের তেমন একটা উপস্থিতি দেখিনি। আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কেন বিষয়টি আমরা বলতে চাই, আমরা পর্তুগালে এসেছি, আমরা অভিবাসী, এবং আমরা হয়তো পর্তুগালে যারা এসেছি আমরা একদিন পর্তুগিজ পাসপোর্ট নিয়েই কিন্তু এই দেশ থেকে যাব। কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন যে পর্তুগালে একটা শব্দ রয়েছে ভালোর, ভালোর মানে হচ্ছে যে এটার ভালোর হচ্ছে যে এটার একটা মূল্য, বা এটা যে আসলে আক্ষরিক অর্থে আমি কোনো শব্দ বের করতে পারবো না, বা গুরুত্ব, বা ভালোর বলতে মূল্য বা গুরুত্বের চেয়ে আরো অনেক বেশি ওজন বোঝা যায়। সাধারণত খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় বোঝাতে তারা ভালোটা ভালোর শব্দটি ব্যবহার করতে থাকে। এমনকি সেখানে অনেকেই কিন্তু উপস্থাপন করেছেন যে অনেক অভিবাসীরা কিন্তু বলেছেন, বিভিন্ন দেশের অভিবাসীদের অভিজ্ঞতা আমি নিয়েছি, আমিও আজকে উপস্থিত ছিলাম অভিবাসীদের সাথে, সারাক্ষণই স্লোগানে দিয়েছি। গতকালের ভয়েস শুনলে আপনারা বুঝতে পারছেন, হয়তো বা টুকটাক কেউ ভিডিও করলে সেখানে থাকতেও পারে। তো যাই হোক, আমি সেই স্লোগান দিয়েছি, আমিও সেই সমাদৃত হয়েছিলাম। আমাদের কয়েকজন বাংলাদেশি ভাইও এসেছিলেন, খুব বেশি আসেননি, অল্প কয়েকজন এসেছিলেন। তা আমাদের সকলের অংশগ্রহণ করা দরকার। আজকে আমাদের যে কে অধিকারটা দিয়েছে, আজকে পর্তুগালে আমাদের অধিকার দিয়েছে সেই উনিশশো চুয়াত্তর সালে বিন্তিসিংকো এপ্রিল। আজকে যদি সেই বিন্তিসিংকো এপ্রিল না হতো বা সেই উনিশশো চুয়াত্তর সালের এই ঘটনা যদি না ঘটতো, হয়তো আমাদেরকে পর্তুগালে এই অধিকারটুকু থাকতো না। আমরা যে অধিকারের জন্য করি, আমাদের যে এখানে ইউরোপ, এটা বিভিন্ন অধিকারের কথা বলি, সেই পর্তুগালের অধিকারটা দিয়ে কিন্তু পঁচিশে এপ্রিল। তো আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ দিন ছিল আজকে আমাদেরকে অংশগ্রহণ করার। আমি পুরো মার্চে গিয়েছি, শীর্ষস্থানে কে বেশ কয়েকজন গিয়েছেন যারা এখানে স্থানীয় রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, আরও দুই চারজন দেখেছি আমি। যদি আমি হিসেব করি এই সংখ্যাটা বিশ জনের বেশি হবে না, বা তিরিশ জন হতে পারে। অথচ আমরা লিসবনেই বলতে গেলে প্রায় দশ হাজার বা পনেরো হাজার বেশি মানুষ বসবাস করবে, বা আরও বেশি হবে, যেটা আমাদের ওই যে জুমা মাঝে মাঝে আমাদের ঈদের নামাজ দেখলে বোঝা যায় যে আসলে আমরা কত বাংলাদেশি বসবাস করি। তো যাই হোক, সেখানে আমরা আমরা অনেক পার্টি করি আমাদের পরিবার নিয়ে। এখানেও কিন্তু অনেক ছেলে বুড়ো অনেকে অংশগ্রহণ করেছিল, আমাদের পরিবার নিয়েও কিন্তু আমরা যেতে পারতাম। এখানে সে শিশু বাচ্চাকে কাঁধে নিয়ে পর্তুগিজরা অংশগ্রহণ করেছে, তারা ছোট ছোট বাচ্চা ফুল নিয়ে সেখানে হাজির হয়েছিল, আমরাও কিন্তু সেখানে আসতে পারতাম। প্রত্যেক দেশের বিভিন্ন দেশের মানুষ তাদের দেশের জাতীয় পতাকা নিয়ে আসছে, যত দেশের অভিবাসী ছিল সবাই তাদের জাতীয় পতাকা নিয়ে এসছে। আমি জানি না, আমার চোখে পড়েনি, আমি যদিও পুরো মার্চ পাস্ট এই মাথা থেকে সে মাথা কয়েকবার ঘুরেছি, তারপরেও কিন্তু আমার সেই বাংলাদেশের জাতীয় পতাকা চোখে পড়েনি। জানি না, হয়তো কেউ থাকতে পারে, তবে হয়তো এর আগের বছর ছিল, কিন্তু এই বছর আমি এই বিষয়টি দেখিনি। তো সুতরাং যদিও চলে গেছে, কিন্তু আমরা চেষ্টা করব পরবর্তীতে এমন পর্তুগালের জন্য যেগুলি গুরুত্বপূর্ণ দিন, সেই দিবসটিতে যাতে আমাদের অংশগ্রহণ থাকে। এটাই হলো ইন্টিগ্রেশন। আমরা যদি ইতিহাস না জানি, আমরা যদি ভাষা না জানি, শুধু ভাষা নয়, আমাদের অভিযোগ কিন্তু এখানে অনেকেই যে অভিযোগটা করেন, শুধু শুধু ফেলে দিলে হবে না। কট্টর ডানপন্থী দল যারা অভিযোগ করেন তাদের কিছুটা বিষয় রয়েছে যে আমাদের না জানার, আমরা এতটাই ব্যস্ত আমাদেরকে নিয়ে, আমাদের জীবনটাও কিন্তু এত সহজ হয় না। যাই হোক, আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আজকে যে আমাদের যে অধিকারটা পর্তুগাল সমুন্নত করেছে সেটার জন্য আমাদের সেই প্রাপ্য সম্মান কিন্তু আমরা দিতে পারিনি। চেষ্টা করব যাতে এদেশের আইন মেনে সেই সেই পঁচিশে এপ্রিলের সেই যারা এই যে বীররা তাদের ত্যাগের বিনিময়ে এই, যদি কেউ মৃত্যুবরণ করেনি কিন্তু তারা সে একটা যত একটা ঝুঁকি নিয়েছিল মিলিটারিরা, সেই ঝুঁকিতে অনেক রক্তপাত হতে পারতো, কিন্তু হয়তোবা কোনো কারণেই সেখানে রক্তপাত, যেটা একটা ভালোর জন্যই রক্তপাত ছাড়াই একটা স্বাধীনতা উদ্ধার হয়েছে, কিন্তু এর জন্য কিন্তু অনেকের ত্যাগ রয়েছে। তা আশা করছি আমরা সবাই এই দেশের প্রতি সম্মান দিব এবং এই দেশের যে আয়োজন সেগুলোতে আমরা অংশগ্রহণ করব। আমরা বাংলাদেশের আয়োজনগুলোতে আমরা অংশগ্রহণ করব এবং এই আয়োজনগুলোতে অংশগ্রহণ করব, কেননা তাহলে এই দেশে আমাদের কিভাবে পথ চলা হবে। যাই হোক, একটা বিষয় হচ্ছে যে তার ছাড়াও আগামী পয়লা মেতে কিন্তু আর একটা অনুষ্ঠান আছে, চেষ্টা করবো, কেন যেহেতু পর্তুগালে আমরা যারা কর্মজীবী, যদিও এটা এমনি মাতৃমুনিজই হবে, মাতৃমুনিজ থেকে শুরু করবে মুরারিয়া সেন্ট্রো কমার্শিয়াল মুরারিয়ার সামনে আমরা আবার একত্রিত হব পয়লা মে দুপুর দুইটায়। আপনারা অংশগ্রহণ করার চেষ্টা করবেন। সেটাও যেহেতু আমাদের পয়লা মে, যেহেতু আমরা যেহেতু কর্মজীবী, এখানে যারা রয়েছে সবাই কর্মী, সুতরাং সে আমাদের অধিকারের জন্য অনেকে কর্মে কর্মে শোষণের শিকার হন, সেক্ষেত্রে কিন্তু দুঃখিত আমাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, কেননা সেই দিন হয়তো আমরা আমাদের অধিকারেরগুলো কথাগুলো বলতে পারবো, আমরা লিখে নিয়ে আসবো আমাদের যে অসুবিধায় আছি, আমাদের যে কথাগুলো প্রয়োজন, আমার যে দাবি আছে সেই দাবিটা আপনারা লিখে নিয়ে আসতে পারি। অবশ্যই অংশগ্রহণ করবেন। সেটা কাদের জন্য? আমাদের জন্য, আমাদের যারা শোষিত মানুষ, সেই শোষিত মানুষের শোষিত কর্মীদের কথা বলার দিন কিন্তু আসছে পয়লা মে। আশা করছি সেদিন আপনাদের সবাই পাবো। সেই মুরারিয়া কমপ্লেক্সের সামনে আমরা থাকবো, আমরা সবাই একসাথে আমাদের অধিকারগুলো নিয়ে সেখানে যুক্ত হব। যাই হোক, আর এদিকে তারপরও যদি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে নেই, শুরুতে বলা প্রয়োজন ছিল এই স্বাধীনতা নিয়ে বা এই লিবারদাদ কি, আপনারা যদি কোনো কিছু এ বিষয়ে জানাতে চান সেটাও লিখতে পারতে পারেন, অথবা আপনি কি মনে করেন যে পর্তুগালে লিবারদাদটা আপনি কিভাবে দেখেন, আপনার দৃষ্টিতে কি, সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। এদিকে আপস্টিল নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, আপস্টিল জানতে চেয়েছেন যে ভাই আপস্টিলটা কি। প্রথম প্রশ্ন ছিল যে এরকম আইআরএন কেউ বলছেন কোনো কোনো আইআরএন গ্রহণ করছে না, আইমাতে গ্রহণ করছে না। প্লিজ আমি সবাইকে বলবো যারা যদি গ্রহণ না করে আপনারা তাদেরকে, গতকালকে আমি বলেছি আপনারা সেই যে হেগ কনভেনশনের যেটা লিঙ্ক আছে, আমি দরকার এই ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, সেখানে আপনারা লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের দেখা যাবে যে তারা এইটা দেখে বুঝতে পারবে যে আসলে এটা হ্যাগ কনভেনশন যুক্ত হয়েছে, পর্তুগালের হ্যাগ কনভেনশন যুক্ত হয়েছে। এবং ই আপস্টিলটা, ই আপস্টিলটাতে কিন্তু ওরা লেখাই আছে যে এই আপস্টিল গ্রহণযোগ্য। এবং সাধারণত আপস্টিলটা থাকে কি, ওরা যে একটা স্টিকার দেয়, স্টিকারটাও কিন্তু সেটা স্ক্যান করতে হয় ভ্যালিডেশনের জন্য। তো আমাদের ই আপস্টিলটাও কিন্তু স্ক্যান করলে ভ্যালিডেশন হয়। এবং আইআরএনএ আমি আপনি ট্রান্সলেশন ছাড়াই জমা দেওয়া যায়। তারপরও যদি আপনারা মনে করেন যে সেফ সাইডের জন্য যারা নাগরিকত্ব আবেদন করেন আপনারা ট্রান্সলেট করে দিতে পারেন, তাহলে তারা পড়তে পারবে, সহজে জিনিসটা পড়তে পারবে, বুঝতে পারবে যে আসলে কি আছে। আর আইমাতে তো আইমাতের ক্ষেত্রে তো আইমা তো ট্রান্সলেশন করেই নেয়, হয়তো ভাই নতুন জিনিস শুরুতে একটু দেরি হবে, আপনারা এটা নিয়ে বেশি দুশ্চিন্তা করবেন না, আপস্টিল করাবেন। অনেকে বারবার ভিডিওতে বলেছি, আপনাদেরকে স্যাম্পল দেখিয়েছি, তারপরেও বলেন গত সপ্তাহে করেছি, নানান কমেন্ট করেছেন। আমি জানি না আপনারা পুরোপুরি ভিডিও শুনেন কিনা কিনা, প্লিজ দয়া করে আবার আপনারা সাবমিট করুন, দেখবেন যে আপনার সঠিকভাবে এই আপস্টিল লেখা এসেছে আর প্রিপারেশন কথা লেখা আসে না। এমনকি আপনারা যেটা করবেন, এটার জন্য অন্য কারো কাছে দ্বারস্থ হওয়ার কিছু নাই, আপনি নিজেই অনলাইনে আপনার ডকুমেন্টটা আপলোড করে এটা লগ ইন করবেন। শুধু বাংলাদেশে একটা ওটিপি লাগবে, বাংলাদেশে একটা নাম্বার লাগবে, আপনি লগ ইন করে ওয়েবসাইটের বিস্তারিত আমাদের ইউটিউবের ডিসক্রিপশানে থাকবে, শুধু লগ ইন করেই আপনি এটা খুব সহজেই আপনার বাংলাদেশের নাম্বারে একটা ওটিপি মেসেজ যাবে, তার কোডটা দিলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। তখন আপনি ওইখানে লেখা আছে আবেদন, আবেদন করবেন কোন কোন কী করবেন, জন্ম নিবন্ধন, সার্চে জন্ম লেখলেই চলে আসবে, পুলিশ ক্লিয়ারেন্স পুলিশ লেখলেই চলে আসবে। তো সুতরাং মোবাইল থেকে বা ফোন থেকে খুব কম্পিউটার থেকে খুব সহজেই আপনি আবেদন করতে পারবেন। অথবা অন্য কেউ যদি আপনাকে সহযোগ করে তাকে পাঁচ দশ টাকা দিলেন বা না দিলেও হবে, এটা এমন কোনো কাজ না যে আপনাকে এটা এত কঠিন কোনো কিছু। পরবর্তীতে এটা ভ্যালিডেশন করতে তিন থেকে চার দিন সময় নেয়, হলে আপনাকে দিবে একটা ফর্ম দিবে ডাউনলোড করতে, তখন ক্লিক ডাউনলোড ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। ওইটাই হচ্ছে আপস্টিলের কপি এবং আপনার তো অরিজিনাল ডকুমেন্ট আছেই, সেই ডাউনলোড কপিটা, আপস্টিলের কপিটা এবং আপনার ডকুমেন্ট দুইটা একসাথে যুক্ত করে যদি প্রয়োজন মনে করেন, ইংলিশে যেহেতু আছে নিয়ম অনুযায়ী ট্রান্সলেশন লাগবে না পর্তুগালে, তারপর যদি মনে করেন যে না আপনি এটাকে তারপরও ট্রান্সলেট করবেন, নোটারি এবং ট্রান্সলেট করবেন, পর্তুগালে নোটারি এবং ট্রান্সলেট করতে পারেন, করে জমা দিবেন। গুরুত্বপূর্ণ বিষয়, যে ডকুমেন্টটা আপনি আপস্টিলের জন্য সাবমিট করবেন সেটাতে অবশ্যই কিন্তু বাংলাদেশের নোটারি লাগবে, কেননা নোটারি ছাড়া আপস্টিল গ্রহণ করে না। এরপরও আপনাদের প্রশ্ন থাকবে, আমি জানি, কোনো সমস্যা নাই, ইউটিউবের কমেন্টে আপনারা দিবেন, তাহলে আমি সেখান থেকেই সবাইকে রিপ্লাই দিতে পারবো, সবাই দেখবেন। দুই তিন জায়গায় রিপ্লাই দিতে গেলে অনেক সময় একই কথা বারবার বলতে হয়, তাহলে আমি চেষ্টা করব ইউটিউবের যে কমেন্টগুলো থাকবে সেখানে, কেননা ওইখানে অনেক ডিসক্রিপশন রয়েছে, ফেসবুকে অনেক কিছু অনেক তথ্য দেওয়া যায় না, অনেক ইনফরমেশন দেওয়া যায় না, ডিসক্রিপশন কিছু লিখে দেওয়া যায়, তো সেই দৃষ্টি থেকে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিলে আপনারা সেই জায়গায় তথ্যগুলো পেতে পারেন। তো আশা করছি বুঝাতে পেরেছি। ভিডিও অনেক লম্বা হয়েছে, অন্যান্য অনেক কিছু বলা কথা বলার ছিল আমাদের অভিবাসীদের নিয়ে। যে দেখুন আমাদের অভিবাসীদের কিন্তু অনেকে অভিযোগ করে, শুরুতে যেটা বলছিলাম, আমরা যদি পার্টিসিপেট করি এদেরকে, এদের সাথে পার্টিসিপেট করে আমরা কন্ট্রিবিউশন করি, আমরা কাজ করি, আমরা আইন মানি, আমরা অনেক কিছু করি, তারপর আমাদেরকে দোষারোপ করা হয়। যদি আজকে সেই আজকে আমরা যদি ওখানে কোনো সমস্যা ছিল না, আমরা ব্যানফরমোসাতে প্রতিদিন তিন চারশো মানুষ হাজির হই, আজকে যদি আমরা ওখানে চারশো মানুষ যেতে পারতাম, চারশো বাঙালি যদি বাংলাদেশের পতাকা, পর্তুগালের পতাকা নিয়ে বাংলাদেশ বাংলাদেশ বলতাম, তাহলে তো কিন্তু সবাই দেখতো যে না, আমরা এসে দাঁড়িয়েছি পর্তুগিজদের সাথে। আমাদেরকে এভাবে কিন্তু যেতে হবে, আমাদের এভাবে ইন্টিগ্রেট হতে হবে। যদি আমরা এটা করতে না পারি, অযথা আমরা চার আড্ডায় দশ চার ঘন্টা থাকি, কিন্তু যখন আমাদের প্রয়োজন তখন আমরা যাই না। যেতে হবে, কেননা তা না হলে কিন্তু আমরা পিছিয়ে পড়ে যাব যেমনটা বর্তমানে আছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।